নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা তথা লেদার কমপ্লেক্স। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আপনাদেরই বন্ধু ডাক্তার ভীম নস্কর আবারও আপনাদের কাছে চলে এসেছি আরেকটি ইন্টারেস্টিং হোমিওপ্যাথিক মেডিসিনকে নিয়ে আলোচনা করার জন্য। আজকেকার মেডিসিন মানে মাদার টিংচার। তো বন্ধুরা, আজকেকার যে মাদার টিংচার নিয়ে আমি আলোচনা করব, এটা কিন্তু একটা জাদু ওষুধ, মানে মন্ত্রের মতো কাজ করে আমাদের শরীরে, জাদু ওষুধ বলা হয়। অর্থাৎ এই ওষুধটা মৃত্যু বাদ দিয়ে শরীরের সমস্ত রোগেতে কাজ করা একটা মেডিসিন আপনারা বলতে পারেন। অর্থাৎ আমি প্রথমেই বলে দিলাম, ওই জন্য বলছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যে কেউ ভিডিওটা দেখবেন প্রত্যেকের মধ্যে রোগ আছে আর প্রত্যেকেই এই ওষুধটা তারা ব্যবহার করতে পারবে, প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, তার যে রোগ আছে যে কোনো রোগের প্রতি ইউজ করতে পারবে। আর যার জন্য এই মেডিসিনটিকে বলা হয়েছে মৃত্যু বাদ দিয়ে সমস্ত রোগে এই ওষুধটা কাজ করে। তো এটা একটা প্লান্ট কিংডমের মেডিসিন, র্যানানকুলাসি ফ্যামিলির অন্তর্গত এই মেডিসিনটি। অনেকে বাটার কাপ ফ্যামিলিও বলে থাকে। তো এই ছোটোখাটো একটা গাছ হয়, আমি স্ক্রিনেতে ছবি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আর থাম্বনেলে আপনারা দেখেছেন যে এই গাছটি কি গাছ। আপনারা ব্ল্যাক কুমিন নাম শুনেছেন। ব্ল্যাক কুমিন মানে কালো জিরা, মানে কালো জিরা কি করেন আপনারা প্রতিনিয়ত প্রায় বাড়িতে তরকারিতে ইউজ করা হয়, মানে রান্নার কাজে তরি তরকারিতে এই ব্ল্যাক কুমিন ইউজ করা হয়, মানে কালো জিরা। আর এই কালো জিরাই থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয়, যার নাম হচ্ছে Nigella Sativa homeopathic medicine বা হোমিওপ্যাথিক মাদার টিংচার। আর এটি মাদার টিংচারই ইউজ করা হয়। আজকে এই মাদার টিংচারটি নিয়ে আমি আলোচনা করব, যার মিরাক্কেল মিরাক্কেল কাজ, অর্থাৎ সমস্ত দিক দিয়ে কাজ করে। আপনারা শুনলে অবাক হবেন। দেখবেন আমাদের বহু বর্ষ আগে যখন আমাদের এশিয়া মহাদেশের কথাই বলি, আজ থেকে হাজার বছর আগে এই এশিয়া মহাদেশের শেষ প্রান্তের দেশ কোনগুলো ছিল জানেন? ইজিপ্ট। আপনারা ইসলামিক কান্ট্রি আপনারা জানেন, এই ইজিপ্ট, সেখানের কিছু কিছু জায়গাতে এই গাছের বীজ পাওয়া যেত, অর্থাৎ এই গাছ মানে এই কালো জিরা পাওয়া যেত, এই গাছের বীজ। আর সেখান থেকে পরবর্তীকালে আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে চলে এসেছে এবং ভারতবর্ষে প্রায় সব জায়গায় বিস্তার লাভ করেছে এবং ভারতবর্ষ ছাড়া বর্তমান দিনে সারা পৃথিবীর মধ্যে এখন বিরাজ করছে শ্রেষ্ঠ মেডিসিন হিসাবে, এটিকে পরীক্ষিত মেডিসিন হিসাবে এটিকে এখন সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছে। তো এটিকে নিয়ে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। দেখুন, ইসলামিক কান্ট্রি মানে ইসলামিক যিনি মোহাম্মদ ছিলেন তিনি বলে গিয়েছেন, মানে মোহাম্মদ ছিলেন যিনি, আমি আপনাদের কাছে ডিটেলস জানাচ্ছি না, তিনি বলে গিয়েছে যে এটি মৃত্যু বাদ দিয়ে শরীরের সমস্ত কাজেতে, মানে সমস্ত রোগেতে ব্যবহার করা হয়। এবং বাইবেলে পর্যন্ত এই ওষুধের কথা লেখা আছে, অর্থাৎ ব্ল্যাক কুমিনের কথা লেখা আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, যেখানে বাইবেলে লেখা আছে, যেখানে ইসলামিক মোহাম্মদ যিনি বলে গেছে যে মৃত্যু বাদ দিয়ে সব রোগেতে এই ওষুধটিকে ব্যবহার করা যাবে, সেখানে আমি কে? আর বর্তমান দিনে বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে হ্যাঁ, এর মধ্যে দম আছে, এর মধ্যে ওষুধের মধ্যে কাজ আছে। তো এই ওষুধ, এখান থেকে এই হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি করা হয়, আর যেটিকে নিয়ে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব লাইন বাই লাইন। এটি একটি বহু পুরাতন ওষুধ বলা যায়, মানে বহু পুরাতন আয়ুর্বেদিক পদ্ধতিতে ইউজ করে আসা হচ্ছে, সমস্ত জড়িবুটিকাতে এই মেডিসিনটি ইউজ করা হয়। আর যেহেতু এখান থেকে হোমিওপ্যাথিক মাদার টিংচার তৈরি করা হয় nigella sativa, এটাকে নিয়ে আমি লাইন বাই লাইন আলোচনা করব। দেখুন, এটা শরীরের কোন কোন রোগকে ঠিক করতে পারে যদি আমি একটু শর্টে বলি, শর্ট ঝিলিকের মাধ্যমে বলি, তাহলে কীরকমভাবে বলবো? দেখবেন জ্বর, সর্দি, কাশি, দুর্বলতা, asthmatic condition, bronchitis, pneumonia, whooping কাশি, কুত্তা কাশি, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, পেট ফোলা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যাটারাক্ট, প্রস্রাবের যাবতীয় সমস্যা, অতিরিক্ত দমের কষ্ট, ঠিক আছে, অর্থাৎ তার পেটের মধ্যে প্রচুর গ্যাস জমছে, ফ্লাচুলেন্স হয়ে যাচ্ছে, বমি বমি ভাব লাগছে, অর্থাৎ এর যে কাজ, এর কাজের কোনো শেষ নেই। হেমিপ্লেজিয়া, নাক দিয়ে রক্ত পড়া, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করা, ক্রনিক হেডেক মানে পুরাতন মাথার যন্ত্রণা, অর্থাৎ সমস্ত রোগে আমরা এই ওষুধটিকে ব্যবহার করতে পারি। অর্থাৎ আমার যতগুলি মনে আছে ততগুলি বললাম আন্দাজে, আর যেগুলো মনে নেই সেগুলো আপনারা অ্যাড করে নেবেন এর সাথে, সেইগুলোতে এই মেডিসিনটি কাজ করে। এইবারে আমি লাইন বাই লাইন কিছু ফিজিক্যাল কাজগুলো আমি আলোচনা করব, অর্থাৎ সমস্ত রোগেতে ইউজ করা হয়, কিন্তু মেন মেন কিছু আমি আমার দিক থেকে সাজিয়ে রেখেছি, কারণ সব যদি আমি লাইন বাই লাইন আলোচনা করি, যেমন পুরাতন মাথার যন্ত্রণাতে ভালো কাজ করে, এবার সেখান থেকে যদি সাইনোসাইটিস, সেখান থেকে পেটে কৃমি, অর্শ, গ্যাস, অম্বল যদি আলোচনা করি, এই ভিডিও আর শেষ হবে না। ওই জন্য মিরাক্কেল যেখানে কাজ দেখায় সেই কটা কাজ সম্বন্ধে আমি আপনাদের কাছে আলোচনা করছি। দেখুন, এটা ডায়াবেটিসের একটি ভালো মেডিসিন। ডায়াবেটিসের সমস্ত কন্ডিশানে এই মেডিসিনটিকে ইউজ করা যাবে, মানে শরীরের যে দুর্বলতা, শরীরের যে ক্লান্তি, অবশ ভাব, বারবার প্রস্রাব হওয়া, পেটের সমস্যা, গ্যাস, অম্বল, পেট ফাঁপা, সমস্ত রকম কন্ডিশানে এই মেডিসিনটি ইউজ করা যাবে। এইবারে বলবো অতিরিক্ত চর্বি কম, অর্থাৎ দেখবেন প্রত্যেকটা মেডিসিনের কোনো না কোনো একটা সাইড এফেক্ট থাকে, ওই জন্য বিজ্ঞানীরা তখন প্রমাণিত করেছে দুটো সাইড এফেক্ট বেড়েছে। একটা কি না দেখবেন এর খিদে কমে যাওয়া, মানে অনেকটা পরিমাণে খিদে কমে দিয়েছিল, আর প্রচণ্ড পরিমাণে তাকে ওয়েকনেস, মানে তার চর্বিটা কম করিয়ে দিয়ে পুরো রোগা পাতলা করে দিয়েছিল। আর এখানেই আমাদের হোমিওপ্যাথি ঠিক উল্টে কাজ করে, মানে আমরা ঠিক এইটাকে, এই সাইড এফেক্টটাকে আমাদের উপকারে চলে এসেছে। মানে আমরা যদি ওবেসিটি পেশেন্টের কাছে দিই, ওবেসিটি যারা প্রচণ্ড পরিমাণে মোটা পা, যাদের একেবারে হজম শক্তি কমে গেছে, প্রচণ্ড পরিমাণে ফ্যাটি লিভার হয়ে গেছে, মোটা পা, শরীর অতিরিক্ত ওজন বেড়ে গেছে, তাদেরকে আপনি এই nigella sativa দেন, দেখবেন ছট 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 করে তার এই ওয়েকনেস মানে তার এই দুর্বলতা কমবে আর চর্বিগুলো প্রচণ্ড পরিমাণে কমে যাবে এবং খুব তাড়াতাড়ি তার চর্বি কমে যাবে, মানে সে ব্যক্তি রোগা পাতলাতে চলে আসবে। ওই জন্য অতিরিক্ত যাদের ওজন হয়ে গেছে আর ওজনকে কমানোর জন্য এই nigella sativa একটা প্রধান মেডিসিন আমার কাছে আমি মনে করি। তো আপনারা ইউজ করে আমাকে জানাবেন। অবশ্যই এই মেডিসিনটা যখন মাদার টিংচার ফর্মে ইউজ করবেন না বন্ধুরা, তো 15 থেকে 20 ফোঁটা আধা কাপ জলের সাথে দিনে 3বার ইউজ করা যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওর আগে আমার বলতে মনে ছিল না, আমি আবারও বলছি, দেখুন কোনো ভিডিও দেখে, আমার এই ভিডিও দেখে আপনারা মেডিসিনগুলো একা একা কিনে খাবেন না, অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ খাবেন। একা একা আপনারা কেন খেতে যাবেন? তো যদি আপনারা চান যে আমার সাথে কনসাল্ট করবেন, আমার সাথে কনসাল্ট করুন। আমি প্রতিদিন 5-7 জন করে ইউটিউব ভিডিওর পেশেন্টগুলো দেখি খুব কম খরচের মাধ্যমে। তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদের রেসপন্স দেবো। তো বন্ধুরা, এর নেক্সট কাজে আমি আসি। যদি বংশে কারুর রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, গাঁট থাকে, মানে অস্টিও আর্থ্রাইটিস থাকে, তাহলে এখনকার বংশে তো প্রায় বংশে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস তো লেগেই আছে। আর এই রকম কন্ডিশান থাকলে তাদের পরবর্তীকালে তাদের মধ্যে ইউরিক অ্যাসিড পাওয়া যাবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা যন্ত্রণা পাওয়া যাবে, ঘাড়ের ব্যথা যন্ত্রণা, কোমরের ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণা, কনুইয়ের ব্যথা যন্ত্রণা। অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিস ইউজ করুন, অস্টিও আর্থ্রাইটিসে ইউজ করুন, গাঁটে ইউজ করুন, ইউরিক অ্যাসিডতে ইউজ করুন। কিন্তু এই মেডিসিনটা কী করে জানেন? আপনার প্রিভেন্টিভের কাজ করবে, মানে এই ব্যথা যন্ত্রণাগুলো তো সারাবে, কিন্তু এই যে প্রিভেন্টিভ মানে আসতে দেবে না শরীরের মধ্যে এই ব্যথা যন্ত্রণাগুলো। এইবারে নেক্সট কাজ আছে যেমন ওয়েকনেস, মানে দুর্বলতার জন্য একটা টনিক আপনারা বলতে পারেন। মানে দুর্বলতা মানে কোন দুর্বলতা? শারীরিক দুর্বলতা। এই শারীরিক দুর্বলতা যে কোনো কারণবশত আসুক না কেন, মাস্কেল ওয়েকনেস আছে, ব্রেন ওয়েকনেস হয়ে গেছে, ডাইজেস্টিভ ওয়েকনেস হয়ে গেছে, আপনারা ওষুধটা ইউজ করুন। তার সাথে সাথে এটা একটা ডাইজেস্টিভ টনিক বলা হয়। ডাইজেস্টিভ টনিক মানে কি? পেটের যাবতীয় সমস্যা, প্রচণ্ড পরিমাণে আপনার পেট ফাঁপছে, আপনি ওষুধটা খান, দেখবেন পেট ফাঁপা কমে যাবে। আপনার হজম শক্তি লুজ হয়ে গেছে, ওষুধটা খান, দেখবেন হজম শক্তি বেড়ে যাবে। আপনার খিদে লাগছে না, খিদে বেড়ে যাবে। আপনার প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছে, ওষুধটা খান, গ্যাস কমে যাবে। আপনার পেট জ্বালা করছে, গলা জ্বালা করছে, আপনি ওষুধটা খান, দেখবেন পেট জ্বালা গলা জ্বালা কমে দেবে। কোষ্ঠকাঠিন্য আছে, পায়খানা ক্লিয়ার করে দেবে। মানে এর কাজ হচ্ছে মিরাক্কেল কাজ, অর্থাৎ ডাইজেস্টিভ, পেট সংক্রান্ত সমস্ত রকম সমস্যাতে আপনারা ইউজ করতে পারেন। এইবারে বলবো জ্বর। জ্বরের সমস্ত রকম কন্ডিশানে আপনারা এই ওষুধটাকে ইউজ করতে পারবেন। কাশি মানে কি কাশি জানেন? ড্রাই কফ, স্পঞ্জিয়ার কাশি, লরোসিরাসের মতো কাশি আপনারা ইউজ করবেন, দেখবেন কমে দেবে। এছাড়াও হুপিং কফ মানে কুত্তা কাশি, কুকুরের মতো ঘং ঘং করে আওয়াজ হচ্ছে, এইরকম কাশিতে আপনারা ইউজ করবেন। এছাড়া দমের কষ্ট, প্রচণ্ড পরিমাণে সর্দি বুকে জমে গেছে, অ্যাজমাটিক কন্ডিশন হচ্ছে, দমের কষ্ট হচ্ছে। এছাড়াও বুকেতে প্রচণ্ড পরিমাণে সর্দি জমে গেছে, ব্রঙ্কাইটিস, সেখানেও আপনি কাজ পাবেন। অর্থাৎ আমি একটা ইসলামিক বইয়েতে সেখান থেকে দেখেছিলাম, সেই চার্টটা আমি এই মুহূর্তে স্ক্রিনেতে দেখাতে পাচ্ছি না, তবে তাতে এই সব কফ মানে শুকনো কাশি, ওয়েট কাশি, ব্রঙ্কাইটিস, অ্যাজমা সব কটাই তাতে লেখা আছে, ঠিক আছে। কিন্তু আমি এখানে কয়েকটি পেশেন্টকে দিয়েছিলাম, তবে অন্য ওষুধের সাথে দিয়েছিলাম, সিঙ্গেল হিসেবে দিইনি, আমি কিন্তু রেজাল্ট পেয়েছি, ওই জন্য আমি এটা এর সাথে আমি অ্যাড করলাম। অর্থাৎ এটা একটা রেসপিরেটরি টনিক বলতে পারেন। এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিস মানে হাঁচি হচ্ছে, অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কাশি, তাতেও কিন্তু মেডিসিনটি মিরাক্কেল রেজাল্ট দেবে। সাইনোসাইটিস, তাতেও মেডিসিনটি কাজ করবে। এইবারে আরেকটি ফ্যান্টাস্টিক কাজ বলবো, ডিসকালারেশন ফেস, মানে মুখ কালো হয়ে গেছে, মুখের রং যেন চেঞ্জ হয়ে গেছে, মেলাসমা চলে এসেছে, বা মুখের মধ্যে ছোট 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 ফুসকুড়ি, ছোট ছোট দানা, পুঁজযুক্ত দানা চলে এসেছে, যেটাকে আপনারা অ্যাসিড ফস, ক্যালিব্রোমেটাম, ইচিনিসিয়া, সালফার এইসব মেডিসিনগুলো দেওয়া হয় ঠিক সেম ক্ষেত্রে। অর্থাৎ ব্রণ, এই ব্রণটা অনেক পরিমাণে হতে পারে, কম হতে পারে, বা মুখে বিভিন্ন রকম দাগ থাকতে পারে, বা ব্রণ না হয়ে অন্যরকম স্পট মুখের মধ্যে চলে এসেছে, তো সেক্ষেত্রে আপনি Nigella Sativa ইউজ করুন, ভেরি গুড রেজাল্ট পাবেন। এইবারে বলবো লিউকোডার্মা। এই লিউকোডার্মা বা হোয়াইট প্যাচেস, সাদা সাদা যদি সাদা সাদা কালারের যদি হোয়াইট প্যাচেস চলে আসে, তাহলে কিন্তু Nigella Sativa দিতে ভুলবেন না, একটাবার দিয়ে দেখুন কেমন রেজাল্ট হয়। এই সাদা সাদা দাগকে কিন্তু সারাতে গেলে অনেকে প্রচণ্ড পরিমাণে হ্যারাসমেন্ট হয়, মানে অনেক সময় লাগে, কিন্তু Nigella Sativa মাদার টিংচারে দেবেন, দেখবেন ভেরি গুড রেজাল্ট পাবেন। যেমন ম্যাগনিফেরা ইন্ডিকা একটা মেডিসিন আছে, এই সাদা দাগকে কিন্তু মানে ছুলি হলে ম্যাগনিফেরা ইন্ডিকা খুব ভালো মেডিসিন, কিন্তু ছুলি এখানে লিউকোডার্মার কথা বলছে, দেখুন কত বড় কথা, এই লিউকোডার্মাকে সারানো কিন্তু খুব মুশকিল ব্যাপার। আপনি Nigella Sativa দেবেন। আমি কিন্তু সিফিলিনাম বা অন্য কোনো মেডিসিনের সাথে এই কয়েকটা পেশেন্টকে দিয়ে দেখেছি, কিন্তু তাদের রেজাল্ট অনেকটা দ্রুত পরিমাণে এসেছে। এইবারে আলোচনা করব মহিলাদের সমস্ত কন্ডিশান, মানে মেনস্ট্রুয়েশন যত রকম কন্ডিশান আছে, ডিসমেনোরিয়া, এমেনোরিয়া। প্রথমত বলবো মাসিক হয় না কাদের, বিশেষত যারা ইয়ং লেডিস আছে, মানে যুবতী যাদের এখনও বিয়ে হয়নি, তাদের মেনসেস যদি সাপ্রেস হয়ে যায়, মানে হঠাৎ কিছুদিন মেনসেস দেখা দিল, তারপর থেকে দেখা যাচ্ছে আর মেনসেস দেখা দিচ্ছে না, পুরো 6 মাস বন্ধ হয়ে গেছে, ঠিক সেই ক্ষেত্রে Nigella Sativa মাদার দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আবার মেনসেসটা চলে আসবে। আবার মানে থেমে থেমে হয় মেনসেস, যদি আপনি বিবাহিত মহিলাদের কথা বলেন, তাদেরও যদি মেনসেস সাপ্রেস হয়ে যায়, এমেনোরিয়া একটুখানি হলো, দলা দলা কালো কালো হলো, আবার বন্ধ হয়ে গেল, আর হচ্ছে না, তার জন্য অন্যান্য রকম সমস্যা, গা ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা এরকম চলে আসছে, তো আপনার Nigella Sativa দেন। এরপরে বলবো ডিসমেনোরিয়া, মানে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং, আর তার সাথে লোয়ার অ্যাবডোমেনে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, এই লোয়ার অ্যাবডোমেনে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা আর ডিসমেনোরিয়া, ঠিক এই কন্ডিশনেও আপনারা এই মেডিসিনটিকে দিতে পারেন। এইবারে বলবো লিউকোরিয়া, মানে মহিলাদের বিশেষত ইয়ং লেডিসদের দেখেছি সাদা স্রাবের একটা ভালো মেডিসিন, এই সাদা স্রাবের একটা খুব ভালো মেডিসিন এটা। আপনারা এই মাদার টিংচারটাকে যদি ইউজ করে জানাবেন যে ঠিক হলো কিনা। নেক্সট কাজ বলবো, এর একটা ভিভি হাই ইম্পর্টেন্ট কাজ আপনারা বলতে পারেন, চুল উঠে যাওয়া আর গ্রেইং হেয়ার, অল্প বয়সে চুল পেকে যাওয়া, মানে পেছনে পাকা নাই চুল পাকা, অল্প বয়সে যদি চুল পেকে যায়, যেটাকে গ্রেইং হেয়ার বলা হয়, মানে মাথার চুল পেকে গিয়েছে অল্প বয়সে এবং বয়স হয়নি, যেমন লাইকোপোডিয়াম অ্যাসিড ফসের চুল পেকে যায়, আর এই মেডিসিনটা যদি ইউজ করেন তো দেখবেন খুব তাড়াতাড়ি সেই চুলগুলোকে কালো করবে, 100% কালো করবে। যেমন দেখবেন থাইরয়েডিনাম 30 যদি আপনারা দেন তো পাকা চুল কালো করে দেবে। এমনি এই মেডিসিনটা কি করে যে তার চুলটাকে বয়স অপেক্ষা যদি কম বয়সে যদি তার চুল পেকে যায় সেই চুলগুলোকে কালো করবে। ওই জন্য বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন যে এই নিগেল্লা স্যাট বলে লেখা নেই, ব্ল্যাক কুমিন ফর হেয়ার, আপনি সার্চ করবেন দেখবেন প্রচুর ইউটিউব ভিডিও চলে আসবে যে হেয়ারের উপরে, হেয়ারকে ডেভেলপ করার জন্য অর্থাৎ চুলকে বাড়ানোর জন্য এর কি ভূমিকা, এবং সেক্ষেত্রে ভালো কাজ করবে। এছাড়া বেয়ার মানে এই যে দাড়ি অনেক সময় না এখান থেকে উঠে যায়, অনেক সময় দাড়িগুলো খসে খসে এখান থেকে গ্যাপ হয়ে যায়, হ্যাঁ এইসবগুলোকে এই ঠিক এই কন্ডিশানে যদি কোনো কোনো দাড়ি যদি উঠে উঠে চলে আসে সেই জায়গাটা গ্যাপ হয়ে যায়, ঠিক এই কন্ডিশানে এই মেডিসিনটি খুব ভালো কাজ করবে। অবশ্য থুজা একটা ভালো মেডিসিন, আরও অনেক অনেক মেডিসিন আছে, কিন্তু এই মেডিসিনটা আপনারা দিয়ে দেখবেন খুব দ্রুত আপনারা রেজাল্ট পাবেন। এইবারে বলবো ইনসেক্ট, পোকামাকড় যদি কামড়ায়, মানে কোনো যদি পোকামাকড় বা বিচ্ছু কামড়ে দিল, তো এই মেডিসিনটি যেমন এক্সটার্নাল আপনি ইউজ করবেন দেখবেন খুব তাড়াতাড়ি আপনার বিষটাকে কমে দেবে এবং এক্সটার্নাল খেলেও দেখা যায় অনেকটা পরিমাণে ব্যথা যন্ত্রণা কমিয়ে দেয়। এটা এক্সটার্নাল ইউজের জন্য সবথেকে বেস্ট কাজ করে। এইবারে বলবো এই ওষুধটা খেলে কোলেস্টেরলকে কম করবে, মানে এলডিএল কোলেস্টেরল যেটা ব্যাড কোলেস্টেরল সেটাকে কম করবে, এবং এইচডিএল। অনেক অনেক রুগী এসে বলে ডাক্তারবাবু আমি এত চেষ্টা করছি, এত কিছু করছি, কিন্তু এইচডিএল কোলেস্টেরলটা আমি বাড়াতে পারছি না। ঠিক তাদেরকে বলবো আপনি এই nigella sativa নিন, কিছুদিন নিন, দেখবেন আপনার যে এইচডিএল কোলেস্টেরলটা আস্তে আস্তে বাড়তে লাগবে এবং সেই ব্যক্তি তার যেন কোনো শক্তি নেই, হার্ট তার যেন দুর্বল হয়ে গেছে এবং তার ব্লাড সার্কুলেশনটা অনেকটা দুর্বল হয়ে গেছে, সেটাকে ইমপ্রুভ করবে এবং হাই প্রেশার হাইপার টেনশানকে কম করবে এই মেডিসিনটি। কোলেস্টেরল তো কম করছে আর তার সাথে সাথে ব্লাড প্রেশারটাকে কম করবে এই nigella sativa. আপনারা এই ওষুধটাকে ইউজ করবেন, যদিও অন্য ওষুধের সাথেও আপনি ইউজ করতে পারেন, একসাথে না মিশিয়ে কিছু আগে পরে বা খাওয়ার আগে, ওটা খাওয়ার পরে আপনারা ইউজ করুন, আর এর সাথে কনস্টিটিউশনাল মেডিসিন ইউজ করুন, দেখবেন কতটা ভালো বেস্ট রেজাল্ট পাওয়া যায়। আর এতগুলি কথা বলছি, এর মধ্যেখানে একটু বলে রাখি এই মেডিসিনটা কেন এত পাওয়ারফুল, বিজ্ঞানীরা কেন মানে হাজার বছর ধরে রিসার্চ করে এর মধ্যে যা গুণাগুণ পেয়েছে সেটা তো আমি এর 10% বলতে পারলাম না, কিন্তু দেখবেন আপনি দুধ খান, গরুর দুধ, যদি কেউ সেক্সুয়াল উইকনেস যাদের হয়ে যায়, এই সেক্সুয়াল উইকনেস হয়ে গেলে বিভিন্ন রকম ট্রিটমেন্ট, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি সমস্ত রকম করে বেড়াচ্ছে, কিন্তু একটা জিনিস রাত্রে যদি গায়ে দেওয়া দুধ এক গ্লাস যদি খায় এবং সেটা যদি হজম করতে পারে, তাহলে এর থেকে ভালো সেক্সুয়াল ইমপ্রুভমেন্ট আশা করি আর কোনো ওষুধে হবে না। ঠিক তেমনই ওই দুধে যদি এক চিমটি এই ব্ল্যাক কুমিন আর এক চিমটি হলদি যদি রাখেন, তাহলে দেখবেন ওই দুধের পাওয়ার বেড়ে যাবে 100 গুণ। মানে এক গ্লাস দুধ খেয়ে যা কাজ হবে, 100 গ্লাস দুধের যে গুণ, সেই গুণটা আপনি পেয়ে যাবেন শুধু এক চিমটি এই ব্ল্যাক কুমিন দিয়ে দিলে। তাহলে আপনি বলতে পারছেন যে এর কাজটা কেমন কাজ। ওই জন্য বলেছে যে মৃত্যু বাদ দিয়ে সব রোগেতে এই মেডিসিনটিকে ইউজ করা হয়। নেক্সট বলবো, এই মেডিসিনটি ইনফ্লামেশনটাকে দূর করে। মানে ইনফ্লামেশন মানে কি, আপনার যে কোনো জায়গায় হঠাৎ ইনফ্লামেশন, হঠাৎ ব্যথা যন্ত্রণা করছে অ্যাকুইট কন্ডিশনে, এবং বাইরের ব্যাকটেরিয়া, বাইরের ভাইরাসকে আপনার শরীরে প্রবেশ করতে দেবে না, আপনাকে সেখানে কিন্তু এই বাইরের যে ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করবে। এছাড়াও পেটের গ্যাস অম্বলে তো কাজ করছেই, হঠাৎ আপনার প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটি, বিয়ে বাড়িতে খেয়েছেন আপনি জিঞ্জিবার মাদার খান আর এই মাদার 10 ফোঁটা খান, দেখবেন ভ্যানুশ, একদম সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে যাবে গ্যাস অম্বল। এইবারে কৃমিরও একটা ভালো মেডিসিন। তো বন্ধুরা এই পর্যন্ত। মেডিসিনটা ছোট্ট ছোট্ট নয়, মানে মেডিসিনটা 90% ডাক্তাররা ইউজ করে না, তার জন্য মেডিসিনটা তাদের কাছে ছোট, কিন্তু এর গুণাগুণ, এর হাজারো কাজ আছে। তো যতটা সংক্ষেপে আমি আলোচনা করতে পারলাম, তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকন একটু প্রেস করবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমাদের পৌঁছে দিতে পারি। যতক্ষণ না একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।